আসসালামু আলাইকুম। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. Medical ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি খারাপ করার অন্যতম যে কারণটা সেটা হলো নেগেটিভ মার্কিং অনেক বেশি হওয়া, ঠিক আছে? বা যারা অনেক ভালো স্টুডেন্ট, বিশেষ করে যারা অনেক মানে কোচিংয়ে ভালো করছে বা যাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তারা অনেকেই যখন যদি কখনো ফল করে তাহলে তাদের ক্ষেত্রে আমি অন্যতম কারণ হিসেবে দেখছি সেটা হলো নেগেটিভ মার্কিং অনেক বেশি হওয়া। তো ভালো মার্ক পাইছে, ভালো দাগায় আসছে, তারপরে কি হয়েছে, কিছু উল্টাপাল্টা প্রশ্ন দাগানোর কারণে এই নেগেটিভ মার্কটা বেড়ে গেছে। তো নেগেটিভ মার্ক কমানোর কিছু হ্যাক্স আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলবো। চলো কথা না বাড়িয়ে আমরা দেখি তাহলে নেগেটিভ মার্ক কিভাবে কমানো যায় সেটার উপায় হিসেবে কিছু আমি তোমাদের উপায় বলছি, এটা আছে তোমরা যদি ফলো করো আমার বিশ্বাস তোমাদের কি হবে, মানে নেগেটিভ মার্কটা অনেকটাই কমে আসবে। সেক্ষেত্রে এক নম্বর যে সবচেয়ে বেশি নেগেটিভ মার্ক খাওয়ার আরেকটা ব্যাপার হলো সিরিয়াল মিস না করা। সিরিয়াল মিস বলতে আমি যেটা বলতেছি, ধরো তুমি এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর, তুমি এক নম্বরটা পারছো এটা দাগায় ফেলছো, দুই নম্বর তিন নম্বর পারো না, চার নম্বরটা দাগাইতে যা তুমি কি করছো, চারেরটা তিনে দাগায় ফেলছো। এই ক্ষেত্রে আমি যেটা বলি সিরিয়াল মিস করা মানে আমি এই বলতেছি না যে তুমি দুই নাম্বার বাদ না দিয়ে যাবা, আমি বলতেছি যে এটা হলো যে তিনের সময় তিন দাগাবা, চারের সময় ধরো তুমি চার নাম্বারটা দাগাবা, চারে হাত দিবা, ওই মারে চারে হাত দিবা, চার আর চার দেখে তুমি চার নাম্বার দাগাবা, মানে সিরিয়ালটা যাতে তোমার কখনো মিস না হয়, মানে চার নাম্বারের জন্য যাতে চার নাম্বার থাকে, পাঁচ নাম্বারের জন্য যাতে পাঁচ নাম্বার থাকে, এটা অন্যতম একটা কারণ। ধরো তোমার যদি একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন যদি ভুল হয়ে যায়, এটা কিন্তু অনেক কিছু। এবার আমি এত তোমাদের কথা বলতেছি, আমি এবার আমি নিজে বিসিএস এ একটা সিরিয়াল মিস করে আমার একটা প্রশ্ন ভুল হয়ে গেছে, তো একটা প্রশ্ন যদি আমার ভুল হয় তাহলে সেখানে আমার নাম্বার কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ বিসিএস এর ক্ষেত্রে, ঠিক আছে, মানে মাইনাস। আর তোমাদের ক্ষেত্রে কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা কিন্তু হিউজ নাম্বার। ধরো তুমি কি হয়েছে সত্তরে তোমার চান্স হয়েছে, চান্স হইতো তুমি ওই সহজ প্রশ্নটা যেটা তোমার জানা প্রশ্ন ছিল শুধুমাত্র সিরিয়াল মিস করার কারণে ধরো তুমি হয়ে গেছে কত আটষট্টি দশমিক সাত পাঁচ, তাহলে তোমার কিন্তু চান্স হলো না। তো এই জন্যই বলি যে সিরিয়াল যাতে তোমার কোনোভাবে মিস না হয়, মানে আমার কথা প্রশ্ন আর উত্তর এগুলো যাতে খুব সুন্দর করে কি থাকে, কোরিলেশন থাকে, ঠিক আছে। এটা হলো এক নাম্বার হ্যাক্স। দুই নাম্বার হলো প্রশ্ন ভালো করে পড়া। আমরা অনেক সময় কি করি, প্রশ্নটা ভালো মতো পড়ি না, পড়ি না মানে এটা কি সঠিক চাইছে না ভুলটা চাইছে, নয়টা চাইছে, সত্য চাইছে না মিথ্যা চাইছে, এটা বুঝি নাই। মানে কি হয়েছে, লেখছে সঠিক নয়, আমি সঠিক দেখে দাগায় ফেলছি, লেখছে ভুল নয়, ঠিক আছে, ভুল দেখে আমি দাগায় ফেলছি, যে এটা যাতে না হয়, প্রশ্নে কি হ্যাঁ চাইছে না না চাইছে এটা খুব সুন্দর করে দেখা, প্রশ্নে কি চাইছে, এই জিনিসটা হলো অনেক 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 বেশি একটা কারণ, ঠিক আছে। যে এটা যদি তুমি ভুল করো বা মিস করো তখন কি হয়, প্রশ্নটা সহজ প্রশ্নটা ভুল হয়ে যায়, ঠিক আছে। তাহলে দুই নম্বর হ্যাক্স হলো প্রশ্ন ভালোভাবে পড়া। তিন নম্বর হলো লাস্ট টাইম, আমি বলি last time is the bad time, ঠিক আছে, worst time, last time is the worst time. এখন কেন বা লাস্ট টাইম কি দাগাবো না? হ্যাঁ দাগাবা। লাস্ট টাইমে কি আছে, ধরো লাস্ট টাইমে কি পাঁচ মিনিট সময় আছে, তোমার হাতে হলো দশটা বা পনেরোটা এমসিকিউ আছে, তুমি কি করলো তাড়াহুড়া করে পাঁচ মিনিটেই তুমি পনেরোটা এমসিকিউ দাগা ফেললা, এই তাড়াতাড়ি আমাকে অনেকগুলো দাগাইতে হবে, এই কাজটা কখনো করতে যাবা না। যতটুকু তুমি যতটুকু তুমি দাগাইতে পারছো ততটুকু তুমি তোমার বেস্ট এফোর্ট দিয়ে দাগাইতে পারছো। তাই এই জন্য তুমি টাইমটাকে ম্যানেজমেন্ট ঠিক মতো করবা। টাইম ম্যানেজমেন্ট আমি আরেকটা ভিডিও দিয়ে দিব আলাদা করে, ঠিক আছে, যাতে তুমি কি করো শেষ টাইমে ধরো তোমার শেষ টাইমে দুইটা তিনটা চারটা পাঁচটা তুমি দাগাইলা, ঠিক আছে, সমস্যা নেই, বাট পাঁচ মিনিটে যদি তুমি দশটা দাগাই দাও তার মানে তোমার ভুল হওয়ার সম্ভাবনা, নেগেটিভ খাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তাহলে অবশ্যই কি লাস্ট টাইমকে অ্যাভয়েড করবো আমরা। তাহলে লাস্ট টাইমকে যাতে অ্যাভয়েড করা মানে কি লাস্ট টাইমে যাতে অনেকগুলো প্রশ্ন না থাকে, তুমি যতগুলো দাগাইতে চাও আগেই তুমি আস্তে আস্তে দাগাই ফেলবা, ঠিক আছে, মানে তুমি তোমার এক্সপেক্টেড যতগুলো দাগানো দরকার সেটা তুমি আগেই ফিনিশিং করবা, অথবা চার পাঁচটা সর্বোচ্চ রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার কথা হলো তিন চারটা অপশন না পারা সত্ত্বেও ওই প্রশ্নটাকে দাগানো। ধরো একটা প্রশ্ন এমন আসছে যে প্রশ্নটা তুমি জানোই না, এটা ধরো মঙ্গল গ্রহ থেকে আসছে, মানে মজা করে আমি বলি এরকম, মঙ্গল গ্রহ থেকে আসছে। এই প্রশ্নের এ বি সি ডি চারটা অপশনের কিছুই তুমি জানো না। এখন তোমার কি হলো, অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ করে তুমি দাগাইলে সি, ঠিক আছে, অপু দশ বিশ চল্লিশ করে দাগাইলে বি, তাহলে কি এটা হইলো? তাহলে এইটা তোমার দাগানো মানে আলটিমেটলি তোমার জীবনও হবে না, এটা হওয়ার সম্ভাবনা মানে শূন্যের কোটায়, মাইনাসের কোটায়, ঠিক আছে। হওয়ার পসিবিলিটি মানে যদি কারো লাক ভালো থাকে তখন দুই একটা হলে হইতে পারে, কিন্তু এটাতে তুমি কখনো চান্স পাবা না। তার মানে যে অপশনের চারটাই তুমি জানবা না সেটা তুমি দাগাবা না। আমার কথা বুঝতে পারছো? চারটাই তুমি জানো না, দাগাবা না। তিনটা তুমি জানো না, ধরো এও জানো না তুমি, বিও জানো না তুমি, সিও জানো না তুমি, শুধু ডি এর অপশনটা তোমার কাছে একটু একটু মনে হচ্ছে, এই প্রশ্ন তুমি দাগাবা না। তাহলে কোনগুলো দাগাবো ভাইয়া? দাগাবা তুমি সেইটাই যেটা তুমি চারটা অপশন জানো, এটা তো অবশ্যই দাগাবা, চারটা অপশন জানো তুমি এটা দাগাবা, ওকে ফাইন। তিনটা অপশন তুমি জানো এ বি সি ডি, এর মধ্যে তিনটা অপশন তুমি জানো মনে হইতেছে, তুমি এটাও দাগাবা, ঠিক আছে। ইভেন তুমি দুইটা অপশন জানো মনে হচ্ছে, ঠিক আছে, দুইটা অপশন জানো, ধরো এ আর বি জানো, সি ডি জানো না, তুমি এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, প্লাস মাইনাস তুমি কি নিতে পারো, তুমি একটা রিস্ক নিতে পারো, কারণ ফিফটি পার্সেন্ট সম্ভাবনা আছে, ঠিক আছে। একটা প্রশ্ন একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট হওয়া আছে। তার মানে একটা প্রশ্ন যখন ফিফটি পার্সেন্ট পর্যন্ত সম্ভাবনা থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি দাগাবা, কিন্তু ফিফটি পার্সেন্টের নিচে যদি নেমে যায়, তুমি যখন একটা অপশন জানো সেক্ষেত্রে তোমার সম্ভাবনা হয় পঁচিশ পার্সেন্ট, ভাই পঁচিশ পার্সেন্ট নিয়ে হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। ওটা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো পরীক্ষায় যায় তুমি এটা নিয়ে তুমি চান্স পাওয়া সম্ভব মানে আশা করতে পারো না, ঠিক আছে। তো এই জিনিসটা অবশ্যই তুমি তাহলে খেয়াল করবা। তাহলে তুমি যদি এই জিনিসগুলো ফলো করো, আমার বিশ্বাস আমার বিশ্বাস তোমার নেগেটিভ মার্ক অনেক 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 অনেকাংশে কি হবে, কমে যাবে, ঠিক আছে। এবং নেগেটিভ মার্ক যদি কম হয় এই ক্ষেত্রে তোমার স্কোরগুলো খুব ভালো থাকবে, কারণ তোমার নিজস্ব নাম্বার থেকে নাম্বারটা কমবে না। এটা হলো সবচেয়ে বড় জিনিস। নেগেটিভ মার্ক হলো এমন একটা বাজে মার্ক, এই মার্কটা তোমার নিজস্ব সম্পত্তি থেকে ওরা কাড়ে নেয়, ঠিক আছে, দিবি না মানে কাড়ে নিতেছে, কাড়ে নিয়ে তোমার চান্সটাকেও কেড়ে নিচ্ছে। আমার আমার কথা হলো এটাই যে কোনোভাবে যদি ব্যাপারটা এমন না হয় নিজের দোষে নিজের ভুলে আমি যেন আমার চান্সটাকে মানে মানে ভাসিয়ে নিয়ে দিয়েছি, ঠিক আছে, বা চান্সটাকে যেন নষ্ট করে না দিয়ে আসি, ঠিক আছে। আমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন, বাবা মার যে স্বপ্ন, এই স্বপ্নটা যাতে পূরণ হয়, ঠিক আছে। তোমাদের সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা, সবাই Brothers Suggestion-এর সাথে থাকবা, আর তোমাদের জন্য মন থেকে আমাদের অনেক অনেক বেশি দোয়া, ঠিক আছে। আর আমাদের পেজটা এবং Brothers Suggestion ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই কি করবা, সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।